চোখের পলকে বিলীন একের পর এক ভিটেমাটি, ঘরবাড়ি সহ শেষ সম্বল সরিয়ে নিচ্ছেন নদী পাড়ের অসহায় বাসিন্দারা। বৃষ্টি আর উজানের ঢলে কুড়িগ্রামে ওঠানামা করছে ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমারের পানি, যার প্রভাবে জেলার রৌমারী, উলিপুর, চিলমারী, রাজারহাট, ফুলবাড়ি সহ ৯ উপজেলার ৪২টি পয়েন্টে ভাঙনের মাত্রা তীব্র। ভিটেমাটি হারানো সহস্রাধিক পরিবার ঘরবাড়ি সরিয়ে নিলেও ঠাঁই পাচ্ছেন না মাথা গোঁজার। ভাঙন রোধের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা।
এখন নদীর এইরকম ভাঙনি শুরু হয়ে গেছে, বাড়িঘর সরাই কোনো কুল পাইতেছি না, যেটা ধরি সেটা ভাঙে নদীতে ভাঙে নিয়ে যায়।
কোনো স্থান আমার বুদ্ধি নেই, পয়সা নেই, যাই করি করা।
ভাঙলে তো আর আমাদের দিশেই নেই।
দ্রুতভাবে সরকারের কোনো একটু ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানায়, বরাদ্দ সাপেক্ষে স্থায়ী প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হবে।
যেসব জায়গায় ভাঙন দেখেছি সেগুলো আমরা কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলো চিন্তা ভাবনা চলছে। আমরা হয়তো বা বাজেট চাহিদার মাধ্যমে কিছু টেন্ডারের মাধ্যমে করা হবে, কিছু জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করা হবে।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমারের দৈর্ঘ্য ৩৬৪ কিলোমিটার। এর মধ্যে স্থায়ী প্রতিরক্ষা প্রকল্পের আওতায় রয়েছে ৬৬ কিলোমিটার, বাকি ২৯৮ কিলোমিটার পার অরক্ষিত। সময় সংবাদ, Kurigram.